এই খাবারটা কারা বেশি খায় বলে যাবেন আপনারা সবাই। যারা প্রবাসে আছেন বিদেশের মাটিতে তারাও বলবেন, এবং যারা দেশে ব্যাচেলার চাকরি করেন তারাই বলবেন, আসলে এইভাবে খাবারটা কারা খায় পলিথিনে খাবার এনে। আপনারা যারা বাড়িতে থেকে বসে বসে অনেকে খান, আবার বাড়িতে কাজ কাম করেও খান, কিন্তু একজন পুরুষ মানুষের কষ্টটা কোথায় সেটা কি বোঝার চেষ্টা করেন? কখনোই করেন না। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কাজের জন্য দৌড়তে হয়, আর সেই দৌড়নের মাঝখানে কিছুটা সময় ব্যয় করে নাস্তা কিনে নিয়ে যাইতে হয় সাথে করে, বা বাসার থেকে বানায় নিয়ে যাইতে হয়, তারপরে যে কাজের ফাঁকে এইগুলো খাইতে হয়। এইভাবে কারা খায় একটু বলবেন। আর যেসব মা বাবার ছেলে মেয়েরা বাড়ির বাইরে চাকরি করে বা প্রবাসে থাকে, আমি তাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা এদের কষ্টগুলোকে বোঝার চেষ্টা করবেন। এবং যেসব আপুদের হাজবেন্ডরা দেশের বাহিরে চাকরি করে বা প্রবাসে থাকে, আমি তাদের কাছেও একটু অনুরোধ করব, এদের টাকাগুলোকে অপচয় করবেন না, বাট এদের কষ্টটাকে বোঝার চেষ্টা করবেন। ভাই, মাসে মাসে লাখ টাকা লাখ টাকা এমনি দেশে আসে না, অনেক কষ্ট করে তারপরে দেশে টাকা আনতে হয়, পাঠাতে হয়। সো আমার কথা যদি আপনাদের ভালো লাগে বা আমার এই যে ভিডিওটা দেখছেন এটা যদি ভালো লাগে অবশ্যই কিছু বলে যাবেন। আমি এই ভিডিওটা এমনি বানাই নাই, হয়তো কোথাও কোনো কষ্ট আছে বা হাজারো পুরুষের কষ্টগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।